যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্র্যাকটিস সেট আমার এই চ্যানেলে পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? উত্তরটি হলো কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয়কে স্থাপন করেছিলেন। উত্তরটি হলো কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয়কে স্থাপন করে। নেক্সট প্রশ্ন, প্রধানত কত ধরনের আরণ্যক আছে? উত্তরটি হলো দুই ধরনের আরণ্যক প্রধানত পাওয়া যায়। উত্তরটি হলো দুই ধরনের আরণ্যক প্রধানত পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ভারতের কয়টি রাজ্য সীমানা স্পর্শ করে আছে? উত্তরটি হলো পাঁচটি রাজ্য সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করে আছে। নেক্সট প্রশ্ন, মেলঘাট অভয়ারণ্য কোথায় আছে? উত্তরটি হলো তাপ্তি নদীতে মেলঘাট অভয়ারণ্য আছে। উত্তরটি হলো তাপ্তি নদীতে মেলঘাট অভয়ারণ্য আছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো নুমালিগড় তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো অসম রাজ্যে নুমালিগড় তৈল শোধনাগারটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো অসম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিজয় হাজারের ট্রফি জিতল কোন রাজ্য? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্য বিজয় হাজারের ট্রফি জিতল। উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্য। নেক্সট প্রশ্ন, কোনটির ভর কেন্দ্র বস্তু দেহের বাইরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রিং। এটি ভরকেন্দ্র বস্তু দেহের বাইরে অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রিং। নেক্সট প্রশ্ন, দুমহা দুমহাল নৃত্য কোন রাজ্যে দেখা যায়? উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর রাজ্যে দুমহাল নৃত্যটি দেখা যায়। উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর রাজ্যে। নেক্সট প্রশ্ন, কি গ্রহণ না করলে মানুষ বাঁচতে পারে না? উত্তরটি হলো প্রোটিন গ্রহণ না করলে মানুষ কখনো বাঁচতে পারে না। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ব্যাংকটি কী ছিল? উত্তরটি হলো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ভারতের বৃহত্তম ব্যাংক ছিল। উত্তরটি হলো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ভারতের বৃহত্তম ব্যাংক ছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.